বারিশের এই লাল ড্রেসটা আপনারা পান না আর ওনারা পাইও নেয়নি তিন হাজার টাকার বারিশ আটশো টাকায় পাবেন টাকার বারিশ আটশো টাকায় পুরোটা আর পুরো সালোয়ারে এম্বয়ডারি ওয়ার্ক হাতাতেডারি ওয়ার্ক সামনে পিছনে পুরোটা স্টোন স্টোনার্ক এর্ব্রয়ডারি ওয়ার্ক এইট হান্ড্রেড এইট হান্ড্রেড একটা পিডি আছে যে অর্ডার করবেন সে পেয়ে যাবেন এইট হান্ড্রেড সবাই একটু শেয়ার করে দিন লাইভটা তাহলে সব আপুরে কি হবে দেখে শুনে নিতে পারবেন হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর হোয়াইট কালারটা খুবই সুন্দর একটা একটা করে আসতে যে লাকি সেই পাবেন দোপাট্টেরা পিওর কাঠোয়ারের অ্যাম্বরারি ওয়ার্ক পুরো দোপাট্টেরা আর ফুল সিলিপ আর সালোয়ারে অ্যাম্বরারি ওয়ার্ক পুরো সালোয়ারে অ্যাম্বরারি ওয়ার্ক স্লিপে অ্যাম্বরারি ওয়ার্ক সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ নিতে চান স্ক্রিনশ টা নিয়ে ইনভস্ট করে ফেলেন তিন হাজার টাকা ডে সাতশো পঞ্চাশ ব্যাকসার ইয়াক অরিজিনাল পাকিস্তানি যদি কেউ প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে চ্যালেঞ্জ করা আছে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে অরিজিনাল পাকিস্তানি